হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কলি দিয়ে আজকের ভিডিওতে আমি সাধারণ সালোয়ার কাটিং ও সেলাই শেয়ার করব। তো সালোয়ারটি তৈরি করার জন্য এখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। সবার প্রথমে পায়জামার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমরা এখানে বেল্টের জন্য ছয় ইঞ্চি বাদ দিয়ে এরপর আমরা পায়জামার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাকচুয়াল পায়জামার লম্বা থাকবে আটত্রিশ ইঞ্চি। তো আরও দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি আমরা এক্সট্রা সেলাই করার জন্য। দাগগুলো আমরা পুরো কাপড়েই টেনে নিচ্ছি। এখানে দেখুন আমাদের কাপড়টির চওড়া রয়েছে সতেরো ইঞ্চি পরিমাণ। আমি যদি এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ হাইয়ের শেপটি দেওয়ার জন্য কাটিং করে ফেলি, তাহলে আমাদের এখানে কাপড়টির চওড়া থাকবে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণের মতো। তো আমাদের এখানে কুচি কাপড়টি একদমই ছোট হয়ে যাবে এবং কুচি কম হবে, হাইয়ের অংশে এখানে টান পড়বে। তো সেজন্য আমরা এখানে একটি কলি জয়েন করে নিব। কলি জয়েন করানোর আগে আমরা এখানে হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমরা এখানে বেল্টের জন্য ছয় ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের হাই হচ্ছে এখানে পনেরো, তো পনেরো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। হাই থেকে দুই ইঞ্চি নিচে আমরা আরও একটি মার্ক করে নিচ্ছি। কলি জয়েন করলে আপনারা দুই ইঞ্চি পরিমাণ নিচে আরও একটি মার্ক করে নেবেন। এরপর আমি এখানে মুহুরি মাপটি নিয়ে নিচ্ছি। তো সেলাই সহ আমি এখানে মুহুরি মাপ নিচ্ছি আট ইঞ্চি পরিমাণ। সেলাইতে এক ইঞ্চি পরিমাণ যাবে, আরও সাত ইঞ্চি পরিমাণ আমাদের থাকবে এখানে। তো এখন হাই থেকে মুহুরি পর্যন্ত দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সালোয়ারের কাপড়টি কাটিং করে নিয়েছি। এখন আমরা উপরে বেল্টটি কাটিং করে নিব। উপরে বেল্টের জন্য আমি কাপড়টি চওড়া নিচ্ছি পঁচিশ ইঞ্চি পরিমাণ। তো আমি কাপড়টির উপরে এবং নিচে একইভাবে পঁচিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পাশেও সমান করে কাটিং করে নিচ্ছি। এরপর বেল্টের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো বেল্টের লম্বা নিচ্ছি আমরা এখানে ছয় ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা এখানে আরও দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। উপরে রাবার বা ফিতা করার জন্য দেড় ইঞ্চি পরিমাণ যাবে আর হাফ ইঞ্চি পরিমাণ নিচে কুচি কাপড়ের সাথে জয়েন করার জন্য যাবে। তো টোটাল এখানে বাড়তি আমরা দুই ইঞ্চি পরিমাণ নিয়ে টোটাল আট ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো আমরা সমান করে দাগটি টেনে নিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখন আমরা কলির কাপড়টি জয়েন করে নিব। তো এই জন্য আমরা একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে দেখুন দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি প্রথমে। তো কাপড়টিকে এখন এই যেভাবে করে রেখে তারপর আমরা এই যে কোনাকুনি করে আরও একটি ভাঁজ করে নিব।
এ পাশ থেকে বাড়তি কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। তো এখন আমরা উপরে বেল্টের জন্য যে ছয় ইঞ্চি রেখেছি সেই ছয় ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে আবার হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। পনেরো ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা দাগটি এই যে এখান থেকে নিচের দিকে ডাউন করে দিব।
এরপর
এরপর উপর থেকে হাই শেপ পর্যন্ত দাগটি আমরা এভাবে বাঁকা করে মিলিয়ে দিব।
এখানে
এখানে কিন্তু আপনারা খেয়াল রাখবেন কুচির সাইডে এখানে কোনো বাড়তি কাপড় থাকবে না, শুধু হাইয়ের অংশে এখানে বাড়তি কাপড়টি থাকবে। দাগ অনুযায়ী এখানে কাটিংটি করে নিচ্ছি। তো আমাদের কলিটি কাটিং করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। কাটিং করার পর এখানে কলিটির মাপ এসেছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো আমাদের কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সালোয়ারটি সেলাই করে নিব। এজন্য আমরা কাপড়টিকে মেলে নিচ্ছি। প্রথমে কুচির কাপড়ের সাথে কলির কাপড়গুলো জয়েন করে নিব। তো এই জন্য কুচির কাপড়ের সাথে দেখুন কলির কাপড়টিকে এই যে এভাবে বাঁকা করে রেখে তারপর আমরা সেলাই করে নিব। সেমভাবে আরও একটি কলির কাপড় আমরা এই যে আরও একটি পাশে সেলাই করে নিব। এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি এখানে। সেমভাবে এই পাশেও সেলাই করে নিয়েছি। এখন আরও একটি কুচির কাপড় নিয়ে নিয়েছি। তো এই কুচির কাপড়টিকেও সেমভাবে এই যেভাবে বাঁকা করে আমরা কলির কাপড়ের উপরে রেখে তারপর সেলাই করে নিব। এই যে দেখুন কলিটি জয়েন করার পর এই যে এরকমই হবে। তো আমরা সামনে এবং পিছনে দুই সাইডই দেখিয়ে দিচ্ছি। এখন বেল্টের কাপড়টি নিয়ে নিয়েছি। তো বেল্টের কাপড়ের এই যে দুই সাইড যে খোলা রয়েছে সেই দুই সাইডটি আমরা প্রথমে জয়েন করে নিব। সেলাই করার পর এখানে কুচি কাপড়টিকে এই যে কুচি করে আমরা বেল্টের কাপড়ের সাথে জয়েন করে নিব। তো দেখুন আমরা এখানে জয়েন করে নিয়েছি। এরপর বেল্টের জন্য ঘরটি তৈরি করে নিব। তো আমি এখানে যেহেতু রাবার লাগাবো, তো রাবারের জন্য আমি এখানে এই যে ডাবল ভাঁজ করে তারপর সেলাই করে নিব। সেমভাবে আপনারা বেল্টের জন্য ঘর তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে পরে রাবার লাগিয়ে নিব। এই যে পাশে আমি রাবার লাগিয়ে নিব। এখন মুহুরির অংশটি সেলাই করে নেব। এই জন্য মুহুরির কাপড়টিকে মেলে নিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ চওড়া দুটি পেস্টিংয়ের কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়গুলোকে এভাবে রেখে তারপর আমি এই যেভাবে ডাবল ভাঁজ করে তারপর মুহুরির অংশটি সেলাই করে নিব। তো দেখুন আমি দুইটি মুহুরির অংশ সেলাই করে নিয়েছি। এখন আমি এই যেভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর সাইডগুলো সুন্দর করে সেলাই করে নিব। সেলাই করার পর এখানে বাড়তি কাপড়টি কেটে আলাদা করে নিব। সেলাই করে নেওয়ার পর আমি এখানে বাড়তি এই যে কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। তো এই যে দেখুন আমরা এখানে সাইডগুলো সেলাই করে নিয়েছি। তো আমাদের সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।